আমাদের এমন অনেকে রয়েছে যারা রবিবার দিন যে ক্লাসটা আমাদের হয় অনলাইন ফ্রি ক্লাস, ইচ্ছে থাকলেও তাতে জয়েন করতে পারছো না। দু একজন আমাকে ফোন করেছো এবং তারা সময়ের পরিবর্তনের ব্যাপারটা আমাদেরকে জানিয়েছো যে পরিবর্তন করলে ভালো হয়, কিন্তু অধিকাংশের যেটা মতামত তার ভিত্তিতে আমাদেরকে কাজ করতে হবে। তো তো যাই হোক, কিন্তু যারা করতে পারছো না নিয়মিতভাবে তাদেরকে একটা অনুরোধ করব, তোমরা ক্লাস অ্যাটেন্ড করো যেদিন সম্ভব হবে, যেদিন হবে না করার দরকার নেই। তো আমি মাঝে মাঝে তোমাদেরকে কিছু ভিডিও লেসন দেবো সেই দিনের পাঠের উপরে আধারিত, মানে সেই সপ্তাহের পাঠের উপর আধারিত। যেমন এই গতকালকে অজয় দাদা অজয় দাদা ভাই যে ক্লাসটা নিয়েছেন, তো সেখানে উনি একটা খুব সুন্দর কাহিনী পড়িয়েছেন। সে কাহিনীটার নাম ছিল সহসা বিদধিত ন ক্রিয়াম। সহসা বিদধিত ন ক্রিয়াম। তো এটা অজয় দাদা ভাই পুরো গল্পটাই করিয়েছেন। তো যারা মিস করে গেছো তাদের জন্যে আমি তো পুরো গল্পটা করাবো না। কেন করাবো না? কারণ গল্পটা তোমরা একদম সহজেই বুঝতে পারবে, ওটা করিয়ে সময় নষ্ট করে লাভ নেই। অজয় দাদা ভাইকে বললে গ্রুপে গল্পটা দিয়ে দেবেন, তো তোমরা ওটা পড়লেই বুঝতে পারবে গল্পটা, ওটা এমন কিছু কঠিন বিষয় নয়। তো যারা ক্লাস অ্যাটেন্ড করোনি তারা একটু গল্পটা পড়ে নেবে, কোথাও বোঝার কোনো অসুবিধা হবে না। আমি অজয় দাদা ভাই যে জায়গাগুলো পড়িয়ে গেছেন আমি সেইগুলোর দিকে যাচ্ছি না, তোমাদের আরেকটু অন্যদিকে নিয়ে যাব, একটু ব্যাকরণের দিকটায় আমি নিয়ে যেতে চাই, কারণ তোমরা বড় হচ্ছ, এবার ব্যাকরণটা একটু একটু করে জানা দরকার। তো সেই জন্যে তোমাদের যে পাঠ পড়ানো হচ্ছে মাঝে মাঝে আমি সেখান থেকে ব্যাকরণ অংশটা একটু চয়ন করে নিয়ে তোমাদের সঙ্গে চর্চা করব। তোমরা প্রায় প্রায়ই এরকম ভিডিও পাবে। তার আগে এই যে নামটা, এই নামটা আর যে অর্থ, গল্পের নাম যেটা তার যেটা অর্থ, এটা আমাদের জানা দরকার। একমাত্র তোমাদের এখানে একটি শব্দই অজানা, বিদধিতা। বিদধিতা, বিদধিতা, এটার অর্থ হচ্ছে উচিত।
তাহলে এটার মানেটা হবে সহসা মানে হঠাৎ, বিদধিত মানে উচিত, ন মানে নয়, ক্রিয়াম মানে কাজ। এখানে দেখো দ্বিতীয় বিভক্তি দেয়া আছে, মানে ক্রিয়াটা কর্তা নয়, এখানে কর্তা অন্য কেউ। অন্য কেউ মানে তুমি আমি যে কেউ হতে পারি। আমি পড়ছিলাম যেটা কিরাতার্জুনীয় কিরাতার্জুনীয় থেকে নেওয়া হয়েছে এটা। তো সেখানে কর্তা ধরা হচ্ছে মনুজহ মানে মানুষ। তাহলে মানুষ হঠাৎ করে কোনো কাজ করবে এটা উচিত নয়। মানে হঠাৎ করে আমাদের, আমরা তো মানুষ, আমাদের কোনো কাজ করা উচিত নয়। কাজ করতে হবে চিন্তা ভাবনা করে, বিবেক বুদ্ধি প্রয়োগ করে আমাদের কাজ করতে হবে। হঠাৎ মনে হলো একটা, মনে কিছু উদয় হলো আর কাজটা করে ফেললাম, তার ভালো মন্দ পরিণাম চিন্তা না করে এরকম কাজ আমরা করব না। আমরা কোনো কাজ করার আগে আমাদেরকে জানতে হবে যে এর এই কাজটার ফলটা ভালো হবে না খারাপ হবে, এই কাজটা আমার করা উচিত নাকি অনুচিত, এই কাজটা করার আগে আমাকে কি একটু চিন্তা ভাবনা করা উচিত বা আমাকে কি একটু খোঁজখবর নেওয়া উচিত। একটা উদাহরণ দিই তোমাদেরকে। ধরো রাম শ্যামকে বলল যে জানিস শ্যাম, যদু তোর সম্বন্ধে অনেক উল্টোপাল্টা কথা বলেছে, এই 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 বলেছে। তাহলে রাম শ্যামকে বলল যে যদু এইসব কথাবার্তা শ্যামের নামে বলেছে। এবার শ্যাম রামের কথা শুনে যদুর সঙ্গে ঝগড়া করতে শুরু করে দিল। এই কাজটা হচ্ছে হঠাৎ করা, সহসা, এইটা করা উচিত নয়। কেন উচিত নয়? কারণ রাম যে শ্যামকে সত্যি কথাটাই বলছে এটা আগে আমাদের জানা দরকার আছে যে সত্যি আমার সম্বন্ধে উল্টোপাল্টা বলেছে নাকি বলেনি। তাহলে আগে আমি খোঁজ নেব, আগেই আমি যদুর সম্বন্ধে একটা খারাপ ধারণা করে নেব না ওই কথাটা শোনার পর। এরপর হচ্ছে যদি দেখা যায় যে হ্যাঁ সত্যি উল্টাপাল্টা কিছু বলেছে, সেক্ষেত্রেও আমাকে আবার চিন্তা করতে হবে যে এই যে উল্টোপাল্টা কথাটা বলল এর পিছনে কারণটা কি, কারণটা খুঁজতে হবে। এর মধ্যে আমার কোনো দোষ নেই তো, সত্যি আমি ওর সম্বন্ধে কিছু কখনো বলিনি তো, বা ও যে কথাগুলো বলছে এগুলো সত্যি নয় তো, এইভাবে আমাদেরকে ভাবতে হবে। তারপরেও যদি দেখি যে হ্যাঁ যদু অন্যায়ভাবেই কথাটা বলেছে, তখন আমাকে চিন্তা করতে হবে তাহলে এবারে যদুর সঙ্গে কেমন ব্যবহার করা উচিত, কেমনটা করলে তার ফলটা ভালো হবে, আমার পক্ষে তার ফলটা খারাপ হবে না বা কেউ আমাকে খারাপ বলবে না। তারপরে যে সিদ্ধান্তটা আমার মনের মধ্যে আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমি কাজ করব।
এই শিরোনামটার মধ্য দিয়ে এই কথাটাই বলতে চাওয়া হয়েছে। আমরা সাধারণভাবে কি করি, আমরা এমনিতে তো চিন্তা ভাবনা করে কাজ করি, কিন্তু রেগে গেলে আমরা সেই চিন্তা ভাবনা করার ক্ষমতাটা হারিয়ে ফেলি। ফলে রাগের মাথায় আমরা বাবা মাকে উল্টোপাল্টা বলে দিই, বন্ধুবান্ধবকে উল্টোপাল্টা বলে দিই। অনেকে তো এরকমও আছে রাগের মাথায় বইপত্র ছুঁড়ে ফেলে দেয়। তো আমরা যদি ওইটা করার আগে একটু চিন্তা করি যে আমার কেন এটা হলো এবং আমার কি করা উচিত, এইটা হওয়ার পিছনে কারণটা কি আছে এবং আমার কি করা উচিত, কীটা করলে ভালো হবে, কি করলে পরে খারাপ হবে না, এই শিক্ষাটা তোমাদেরকে এই গল্পটার মধ্য দিয়ে দিতে চেয়েছে। তো গল্পটা আমি পুরো করাবো না, আমি কয়েকটা লাইন প্রথমের তোমাদের সঙ্গে চর্চা করব। একস্মিন গ্রামে একা মহিলা বসতি স্ম। সা একং নকুলং পালয়তি স্ম। নকুলস্য বিষয়ে তস্যাः বহু প্রীতি আসিত। হয় হ্রস্বকারটা কিন্তু ওঠেনি এখানটায়, আমি ছবি তুলেছিলাম স্ক্যান করার জন্যে এই হ্রস্বকারটা ওঠেনি, আর ছবি করার সময় আমি খেয়াল করিনি, তো এটা হয় হ্রস্বকার হবে, এটা মাথায় রাখবে। নকুলস্য বিষয়ে তস্যাः বহু প্রীতি আসিত। তাহলে এই তিনটে লাইনের মানে তোমরা অনুমান করতে পারছো। দুটো শব্দ তোমাদের অপরিচিত হতে পারে, এক হচ্ছে একস্মিন আর এক হচ্ছে নকুলাম। শব্দটা হচ্ছে নকুল, নকুল মানে নেউল। একস্মিন মানে কি এটা এখন বলবো না, কারণ তোমরা এটা আন্দাজ করতে পারছো। তাহলে একস্মিন গ্রামে একা মহিলা বসতি স্ম, এখানে দেখো অতীতকাল করা হয়েছে। বসতি মানে বসবাস করে বা বসবাস করেন, তার সঙ্গে স্ম যোগ করে দাও, তাহলে অতীতকাল হয়ে যাবে। এটা অতীতকাল বা পাস্ট টেন্স করা সবচাইতে সহজ নিয়ম। বসতি স্ম মানে বসবাস করতেন, পঠতি মানে পড়ে বা পড়ছে, পঠতি স্ম মানে পড়েছিল বা পড়ছিল, খাদতি খাচ্ছে, খাদতি স্ম মানে খাচ্ছিল। এটা যে শুধুমাত্র ওই প্রথম পুরুষে হবে তাই নয়, এটা সব পুরুষে হবে এবং সব বচনেই হবে। যেমন আমি নিজের ক্ষেত্রে যদি বলি, পঠামি মানে পড়ছি, পঠামি স্ম মানে পড়েছিলাম বা পড়ছিলাম বা পড়তাম।
তো তোমার ক্ষেত্রে যদি বলি ত্বং পঠসি মানে তুমি পড়ো বা তুমি পড়ছো, আর যদি বলি ত্বং পঠ পঠসি স্ম, তার মানে তুমি পড়ছিলে বা পড়েছিলে বা পড়লে। তো তার মানে আমরা এখান থেকে ম এই শব্দটা ব্যবহার করে কিভাবে প্রেজেন্ট টেন্স বা বর্তমানকাল থেকে পাস্ট টেন্স বা ভবিষ্যৎ অতীতকালে আমরা পরিণত করতে পারি, এটা আমরা এখানে শিখলাম। বসতি স্ম, এটা অবসাত এরকম অতীতকাল করতে পারো, কিন্তু সেটা প্রত্যেকটা লিঙ্গ এবং ইয়ে সরি বচন এবং পুরুষ অনুসারে তোমাকে নটা ভাগ করতে হবে, কিন্তু এখানে অত সব ভাগ করার দরকার নেই। বর্তমানকালে যা রূপটা আছে আছে, তার সঙ্গে স্ম যোগ করে দেবে। আচ্ছা, সা একং নকুলং পালয়তি স্ম, এটা তোমরা সহজেই জানো, পালন করা, পালয়তি। আর বহু প্রীতি আসিত, প্রীতি মানে ভালোবাসা। তাহলে এটা আমরা জানলাম। আমি ওয়ার্ড টু ওয়ার্ড মানে করে দিচ্ছি না, কিন্তু তোমরা বুঝতে পারলে নিশ্চয়ই যে একটা গ্রামে একটা মহিলা বসবাস করতো, তার একটা নেউল ছিল, সে নেউলটাকে খুব ভালোবাসতো। তারপরে দেখো দ্বিতীয় যে অংশটা, মহিলায়াহ একঃ শিশু অপি আসিত। মহিলায়াহ মানে মহিলার, তস্যাহ গৃহস্য সমীপে জলং নাসিত, নাসিত মানে ন আসিত, আসিত মানে ছিল, ন আসিত মানে ছিল না, ন আসিত সন্ধি করলে হয়ে যাচ্ছে নাসিত। জলম আনেতুম সা দূরং গচ্ছতি স্ম, জলম আনেতুং সা দূরং গচ্ছতি স্ম। এই যে আনেতুং, আনেতুং মানে হচ্ছে আনতে, এটা তুমুন প্রত্যয়ান্ত শব্দ। বোধহয় আগের ক্লাসে আমার এই ভিডিও লেসনে আমি এটা তোমাদের সঙ্গে চর্চা করেছিলাম, আমার যেটা মনে হচ্ছে। আনেতুং মানে আনতে, পঠিতুম মানে পড়তে। অ্যাকচুয়ালি আনেতুং নয় তো, আনেতুম। এখন পরে সরব এই ব্যঞ্জন বর্ণ রয়েছে বলে মটা অনুস্বার হয়ে গেছে। তাহলে আনেতুম মানে আনতে, পঠিতুম মানে পড়তে, গন্তুম মানে যেতে, খাদিতুম মানে খেতে, পাতুম মানে পান করতে, চলিতুম মানে চলতে। মানে কোনো কিছু করতে যদি বোঝাই তাহলে সেই ক্রিয়াপদটার যে মূল রূপ তার সঙ্গে তুম যোগ করতে হয়। এটা করতে, আমি পড়তে যাচ্ছি, অহম পঠিতুম গচ্ছামি।
সে গাইতে যাচ্ছে, সা গাতুম গচ্ছতি। তুমি খেতে যাচ্ছ, ত্বং খাদিতুম গচ্ছসি অথবা ভবান খাদিতুম গচ্ছতি অথবা ভবতি খাদিতুম গচ্ছতি। তো ঠিক আছে, এবার তার সঙ্গে স্ম যোগ করে দাও, তাহলে ওটা অতীতকাল হয়ে গেল। এই বিষয়টা এখানে পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি এবার ব্যাকরণে ঢুকব। দেখো, একস্মিন গ্রামে, এই তোমাদেরকে প্রথমেই বললাম যে একস্মিন শব্দটার অর্থটা আমি এখন করব না, আমি পরে করব। এবারে সেই সময়টা হয়ে এসেছে। একস্মিন শব্দের অর্থটা কিভাবে আমরা জানব। দেখো, তার আগে একস্মিন শব্দটার অর্থ জানার আগে আমাদেরকে গ্রামে শব্দটার অর্থ জানতে হবে। গ্রামে এটা আসলে কি? গ্রামে হচ্ছে গ্রাম শব্দ, এখানে বিসর্গটা ভুল করে দেয়া আছে, বিসর্গটাকে গুরুত্ব দিও না, এটাকে মানে এটা ভুল, বিসর্গ হবে না। গ্রাম শব্দ তার যে সপ্তমী একবচন রূপ সেটা হচ্ছে গ্রামে। গ্রাম গ্রাম শব্দ তার প্রথমার এক বচনের রূপ গ্রামহ, প্রথমার এক বচনের রূপ গ্রামহ। শব্দ রাম, রাম যখন যাচ্ছে, রাম যখন কিছু করছে, তখন রামে প্রথমার এক বচনের রূপ ব্যবহার হয়, তখন আমরা করি রামহ, রামহ। ফল একটা শব্দ, এর প্রথমা এক বচনের রূপটা হচ্ছে ফলম। তো তাহলে তোমরা এখানে এখানে প্রশ্ন করতে পারো যে আপনারা তাহলে মূল শব্দটা না পড়িয়ে যখন মূল শব্দের সঙ্গে আপনারা আমাদের পরিচয় করান, তখন মূল শব্দটার সঙ্গে পরিচয় না করিয়ে প্রথমা এক বচন রূপটার সঙ্গে কেন আপনারা আমাদের পরিচয় করান? তো তার উত্তর হলো এটাই যে প্রথমা এক বচনটার সঙ্গে পরিচিত হলে পরে তোমরা খুব সহজেই পুংলিঙ্গ নাকি নপুংসকলিঙ্গ এটা তোমরা চিনতে পারবে। যেমন বনম, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা হচ্ছে নপুংসকলিঙ্গ, প্রথমা এক বচনে আছে। আবার নরহ বিসর্গ আছে, এটা দেখলেই বুঝতে পারবে যে এটা পুংলিঙ্গ বাচক শব্দ। তো সেই জন্যে আমরা কি করি, আমরা যখন তোমাদেরকে বিভিন্ন শব্দের সঙ্গে পরিচিত করাই তখন প্রথমা বিভক্তিটা যোগ করে দিই, ফলে তোমরা গ্রামহ এই শব্দটাই শিখেছ, ফলম এই শব্দটাই শিখেছ।
আজকে শিখে নাও যে গ্রাম হচ্ছে মূল শব্দ, তার প্রথমা এক বচনের রূপ হচ্ছে গ্রামহ। ফল হচ্ছে মূল শব্দ, তার প্রথমা এক বচনের রূপ হচ্ছে ময় হসন্ত। লিঙ্গ চিহ্নিত করতে, লিঙ্গ নির্ণয় করতে যাতে তোমাদের ভুল না হয়, সেই জন্যেই আমরা প্রথমা এক বচন দিয়ে সবসময়ই তোমাদেরকে সেই শব্দগুলো বলি। এবারে যখন তোমরা শিখে গেলে, এবারে তোমরা যদি নগরম শব্দটা পাও, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে এটা নপুংসক লিঙ্গবাচক শব্দ এবং মূল শব্দ করতে গেলে কি করতে হবে, ম মটাকে বাদ দিতে হবে। তাহলে নগর হচ্ছে মূল শব্দ। সেরকম বৃক্ষ যদি তোমাদেরকে বলি বয়রি কয় মূর্ধন্য স বিসর্গ, তোমরা বুঝতে পারবে এটা পুংলিঙ্গবাচক শব্দ এবং মূল শব্দটা বের করতে গেলে বিসর্গটা বাদ দিয়ে দিলেই মূল শব্দ বেরিয়ে আসবে। তো সেইভাবে গ্রামে এটার মূল শব্দ হচ্ছে গ্রাম। গ্রাম শব্দের সঙ্গে যদি সপ্তমীর এক বচন আমরা ব্যবহার করি, তখন গ্রামে শব্দটা তৈরি হয়, গ্রামে পদটা তৈরি হয়। তাহলে গ্রাম শব্দের সপ্তমী একবচনের রূপ, গ্রাম শব্দের সঙ্গে সপ্তমী একবচনের বিভক্তি ব্যবহার করলে যেটা পাই সেই রূপটা হচ্ছে গ্রামে। ঠিক আছে? তাহলে ধরো বনম, এর মূল শব্দ হচ্ছে বন, তাহলে এর সঙ্গে এ যদি যোগ করে দিই বনে, তার মানে হচ্ছে বনে, মানে সংস্কৃতেও বনে, বাংলাতেও বনে। গ্রামে সংস্কৃতেও গ্রামে, তার অর্থটা বাংলাতেও গ্রামে। তো কোথায় এটা ব্যবহার হয় না, যেখানে কোনো কিছু আছে অথবা যেখানে ক্রিয়ার কাজটি ঘটে সেই জায়গাটি, সেই স্থানটির সপ্তমী বিভক্তি হয়। যেমন ধরো গৃহে মাতা অস্তি, তাহলে মা আছেন, কোথায় আছেন? ঘরে রয়েছেন, তাই ঘরে সংস্কৃত গৃহ, তাহলে গৃহের সপ্তমী হচ্ছে গৃহে। বোঝা গেছে আশা করি। অথবা ধরো ছেলেরা বিদ্যালয়ে পড়ছে, বালকাহা বিদ্যালয়ে পঠন্তি, তাহলে যেখানে কাজটা হচ্ছে কোথায় না বিদ্যালয়, তো তাতে এ যোগ হবে। এটা কেন যোগ হচ্ছে না, অকারান্ত পুংলিঙ্গ এবং অকারান্ত নপুংসক লিঙ্গের লিঙ্গবাচক যেসব শব্দগুলো আছে তাদের সবসময় সপ্তমী বিভক্তিতে একার যোগ হবে, সপ্তমী বিভক্তিতে এক বচনে একার যোগ হবে। তাই গ্রামে কোনো কিছু আছে বোঝাতে বা গ্রামে কোনো কিছু হচ্ছে বোঝাতে গ্রাম শব্দের সঙ্গে এই বিভক্তি যোগ করতে হচ্ছে, যেটা আসলে সপ্তমী এক বচনের রূপ।
এরপর দেখো নিচের লাইনটায় ওইটাই বলেছি, গ্রাম শব্দের সপ্তমীর এক বচনের রূপ হচ্ছে গ্রামযুক্ত এ সমান গ্রামে। এইভাবে বনের সপ্তমীর এক বচনের রূপ হচ্ছে বনযুক্ত এ সমান বনে। এখানেও টাইপিংয়ে ভুল আছে, বনযুক্ত এ ব নয়, বনযুক্ত এ সমান বনে। এই যে এখানটায় ঠিক করে দিয়েছি। এরপর দেখো গৃহের সপ্তমী এক বচনের রূপ হচ্ছে গৃহযুক্ত এ সমান গৃহে। ফল শব্দের সপ্তমী এক বচনের রূপ হচ্ছে ফলযুক্ত এ সমান ফলে। জল শব্দের সপ্তমী এক বচনের রূপ হচ্ছে জলে, হুম জলযুক্ত এ সমান জলে। সেইভাবে বৃক্ষ শব্দের সপ্তমী এক বচনের রূপ হচ্ছে বৃক্ষে। তাহলে আশা করি আমরা এই সপ্তমী এক বচন বিষয়টা কি এবং পুংলিঙ্গ ও নপুংসকলিঙ্গে অকারান্ত শব্দে সপ্তমী এক বচনের রূপটা কেমন হয় সেটা আমরা বুঝতে পেরেছি। তো এটা একটা উদাহরণ দিলে আরও ভালো বোঝা যাবে। গ্রামে মনুষ্যাঃ নিবসন্তি, তাহলে সপ্তমী এক বচন কোথায় হবে? গ্রাম শব্দে হবে, কারণ ওখানেই মানুষ বসবাস করে, তাই গ্রামেটা হচ্ছে সপ্তমী এক বচন। বনে ব্যাঘ্র অস্তি, ব্যাঘ্র কোথায় আছে? বনে আছে, তাহলে বন শব্দের সঙ্গে সপ্তমী এক বচনের বিভক্তি যোগ করতে হবে। সপ্তমী এক বচনের বিভক্তি এ পুংলিঙ্গ এবং নপুংসকলিঙ্গে, তাই হয়ে গেল বনের সঙ্গে এই যোগ করে বনে। মৎস্যাঃ জলে তরন্তি, মৎস্যাঃ মানে মাছেরা, জলে তরন্তি, তরন্তি মানে সাঁতার কাটে, মাছেরা জলে সাঁতার কাটে। কোথায় কাজটা হচ্ছে? জলে, তাই জল শব্দের সপ্তমী এক বচন জলে, এটা করা হয়েছে, করতে হবে এভাবে। বয়ং বিদ্যালয়ে পঠামহ, বয়ং বিদ্যালয়ে পঠামহ, আমরা বিদ্যালয়ে পড়ি। কোথায় কাজটা হচ্ছে? বিদ্যালয়ে, তাই তার সপ্তমী এক বচন হবে এবং পুংলিঙ্গ ও নপুংসকলিঙ্গে তার রূপটা হচ্ছে ওই বিদ্যালয় শব্দের সঙ্গে একার যোগ হবে, হয়ে যাবে বিদ্যালয়ে। বৃক্ষে পত্রাণি সন্তি, বৃক্ষে পত্রাণি সন্তি, পাতাগুলো কোথায় আছে? বৃক্ষে আছে, গাছে আছে, তাই বৃক্ষ শব্দের সঙ্গে সপ্তমী এক বচনের বিভক্তি যোগ করতে হবে, আর তার মানে এ যোগ করতে হবে, তার মানে হয়ে গেল বৃক্ষে। তো এই যে গ্রাম, বন, জল, বিদ্যালয়, বৃক্ষ, বাংলা উচ্চারণ করলাম। এদেরকে অধিকরণ কারক বলা হয়। কেন অধিকরণ কারক বলা হয়? কারণ ওইখানে কাজটা হচ্ছে। তাহলে যেখানে কাজ হয় সেটাকে সেটার অধিকরণ কারক হয় এবং তাতে সপ্তমী বিভক্তি এক বচনটা ব্যবহার করা হয়। ঠিক আছে, আশা করি বাংলায় অনেকেই তোমরা যারা একটু বড় তাদের বাংলায় বোধহয় কারকটা একটু আধটু তোমরা পড়েছ। তো এখানে শুধু অধিকরণ কারকের একটু অংশ আমি তোমাদের সঙ্গে চর্চা করলাম। তো এরপরে যেটা চর্চা করার আছে, এই যে একস্মিন শব্দটা কেন একস্মিন হলো সেটা আমি পরে পরের ভিডিওতে চর্চা করব। সেই জন্যে তোমাদেরকে এই শ্লোকটা উপরে মুখস্থ করতে কাজ দিচ্ছি। বিশেষ বিশেষ্য হি ইয়ল্লিঙ্গং ইয়ল্লিঙ্গং বিশেষ্য হি ইয়ল্লিঙ্গং বিভক্তি বচনে চয়ে তানি সর্বাণি যোজ্যানি বিশেষণ পদেষ্বপি। এটা পরের ক্লাসে তোমরা চাইলে আমি চর্চা করব, শুধু এইটুকু তোমাদেরকে মুখস্থ করার জন্য দিলাম। নিচে যে বিশেষ্য আর ইয়াল্লিঙ্গাং এই দুটো শব্দ দিয়েছি, এই দুটো এখন তোমাদের গুরুত্ব দেওয়ার দরকার নেই, শুধু শ্লোকটা মুখস্থ করবে। ব্যাস, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে বলবে, আবার ভিডিও করব। পড়াশোনা করো।